লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আমার খুব ভয় করছে ছায়াদি।
কিছু ভয় নেই গো দিদিমণি, বাবুকে গিয়ে সব বলো, বাবু খুব ভালো মানুষ। এসো, এই দরজা খোলো।
স্যার,
হ্যাঁ,
আপনার সাথে দুজন দেখা করতে এসেছেন।
পাঠিয়ে দাও।
আচ্ছা, বড়বাবু আপনাদের ভিতরে ডাকছেন।
হ্যাঁ যাও যাও, তোমার কোনো ভয় নেই, যাও।
যাও।
নমস্কার,
হুম, কে তুমি? কি চাই তোমার?
আমি এখানে নতুন এসেছি, আপনার মিউজিক কলেজে পড়ি। এখানে আমি আলাদা একটা বাড়ি ভাড়া করে থাকি। একা থাকি বলে কিছু গুন্ডা বদমাশ রোজ আমাকে ডিস্টার্ব করে, অসভ্যতা করে। তাই ওদের হাত থেকে বাঁচার জন্য আমি নিজেকে আপনাদের বাড়ির মেয়ে বলে মিথ্যে পরিচয় দিয়েছি।
আমাদের বাড়ির মেয়ে বলে মানে?
মানে বলেছি যে আমি আপনার পুত্রবধূ।
পুত্রবধূ?
কাটায় কাটায় 10টা বাজে। নিশ্চয়ই তোমার রঘুকে এখানে আসতে বলেছ,
বলিনি, কিন্তু আমি জানি সে এসেছে,
তাই নাকি? কোথায় সে?
আমার সামনে দাঁড়িয়ে। অবাক হচ্ছেন তাই না? কাল আমি আপনাদের বাড়িতে গিয়েছিলাম, আমার সব কথা আপনার বাবাকে বলেছি। আর ওই ঘরেই দেখেছি আপনার ছবি। আপনার নাম করে আপনাকেই ঠকিয়েছি। তাই কাল আপনি আমার সঙ্গে ওরকম ব্যবহার করেছেন, তাই না?
I am really very sorry. এখন বলো তুমি কে, কেন আমার নাম জড়িয়ে এসব বলে বেড়াচ্ছ?
বিশ্বাস করুন, নিজের ইজ্জত বাঁচাতেই আমি বারবার আপনার নাম ব্যবহার করেছি, তাতে নিরাপত্তা পেয়েছি।
আমার মতো একজন অনাথের পক্ষে আর কিছু করার ছিল না যে।
তুমি অনাথ?
হ্যাঁ।
আয় পাস, কি গুলছালো রে।
দেখো, আমি নিজের বাবাকে দেবতার মতো শ্রদ্ধা করি, ওনার কথা অক্ষরে অক্ষরে মেনে চলি। আমি জানতাম না তুমি এত অসহায়। তুমি নিজেকে বাঁচানোর জন্য আমার নাম ব্যবহার করেছো, আর আমি তোমার উপর অন্যায় করেছি। বাবা বলেন অন্যায় করলে শাস্তি পেতে হয়, তাই তুমি আমায় যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
যা শাস্তি দেব তাই নেবেন? কোনো আপত্তি করবেন না?
না, আমার বাবার কথা সম্মান রাখবো। দাও, কি শাস্তি দেবে? হ্যাঁ, Mind blowing.
বাবা, নিশাকে ছাড়া আমি বাঁচবো না বাবা। আজ পর্যন্ত যত মেয়ে দেখেছি নিশার সাথে কারো কোনো তুলনা হয় না। ওকে বিয়ে করতে না পারলে আমি কিন্তু সুইসাইড করবো বাবা।
এই নেশাটা কে?
পদ্মভূষণ ডক্টর রাজেন্দ্রলাল রায়ের হবু বৌমা।
কে? কার কথা বললি? রাজেন্দ্রলাল রায়? ওই লোকটা কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল আমি নাকি রিগিং করে ফলস ভোটে জিতেছি।
হ্যাঁ,
ওর জন্য আমার এমএলএ পদ চলে গেল।
হুম,
ওর কোর্টে যাওয়ার রাস্তা আমি আটকে দিয়েছিলাম যাতে ও কোর্টে গিয়ে সাক্ষী দিতে না পারে, কিন্তু ওর ছেলে, কি নাম কি নাম কি নাম?
রঘু, রঘু।
হ্যাঁ, রঘু, সব ভেস্তে দিল। আজ আমি প্রতিশোধ নেবই, প্রতিশোধ।
হুম
ওই বাপ বেটা দুজনকেই আমি উচিত শিক্ষা দেব।
হুম
এ বুলেট,
হুম,
তুই যা, বুলেটের মতো নেশাকে তুলে নিয়ে আয়, আর বুলেটের মতো ওকে বিয়ে কর। দেখি তোকে কি আটকায়।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি কি চাই তোমাদের?
তোকে চাই রে তোকে, চল আমার বউ হবি, চল। আমাকে বিয়ের নেমন্তন্ন খাওয়াবি না? চল চল
আরে ছাড়ো, ছাড়ো বলছি,
চল আমার বউ হবি, চল।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে।
কি কি বলছো তুমি?
সত্যি বলছি বাবু, 5-6টা গুন্ডা এসে দিদিমণিকে গাড়ি করে তুলে নিয়ে গেছে।
দিদিমণি?
ওই আপনাকে বিয়ে করবে বলে যে সবাইকে বলে বেরিয়েছে, সেই নিশা দিদিমণি।
ওদের কাউকে চিনতে পেরেছো?
পেরেছি বাবু, ওদের মধ্যে ওই কার্তিক সামন্ত ছেলে বুলেট ছিল। ও নিশা দিদিমণিকে নাকি জোর করে বিয়ে করবে। ওকে আপনি বাঁচান বাবু, ওকে আপনি বাঁচান।
দোহাই আপনাদের, এভাবে আমার সর্বনাশ করবেন না প্লিজ, এভাবে আমার সর্বনাশ করবেন না প্লিজ।
সর্বনাশ তো সে রাজেন রায়েরই করছি রে। এই বলে সিঁদুর পড়া, সিঁদুর পড়ে নে তাড়াতাড়ি।
না না,
আরে পড়া না, পড়া পড়া, আরে
এভাবে করবেন না, আমার সর্বনাশ করবেন না প্লিজ।
আরে তাড়াতাড়ি।
এরপর আর আমার এখানে থাকা চলে না। সবাই আমাকে টিটকিরি দেবে, ঘেন্না করবে। আপনাকে জড়িয়ে এতদিন যা বলেছি তা যে মিথ্যে, এ কথা সবাইকে বলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
তুমি যা বলছো সেটা ভেবে দেখেছো? তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে লোকেরা কি ভাববে যে কার্তিক সামন্ত ছেলে বুলেট তোমাকে তুলে নিয়ে অসম্মান করেছে আর আমি তোমাকে বাঁচাতে পারিনি। এতে কি আমার সম্মান বাঁচবে? জেনে হোক না জেনে হোক তুমি আমার হবু স্ত্রী, এই কথা তুমি সবাইকে বলে বেরিয়েছ, আর এই উদয়নারায়ণপুরের লোকেরা সেটা বিশ্বাস করেছে। তুমি যদি এখন এখান থেকে চলে যাও তাহলে পদ্মভূষণ ডাক্তার রাজেন্দ্রলাল রায়ের সম্মান বলে কিছু থাকবে? আজ তোমার একটা মিথ্যে আমাদের বংশের ওপর কতগুলো মিথ্যের বোঝা চাপিয়ে দেবে একবার ভেবে দেখেছ? তাই তোমার এই মিথ্যেটাকে এখন আমি সত্যি করে দেবো।
তোমাকে আমার স্ত্রীর স্বীকৃতি দিলাম। আজ এই মুহূর্ত থেকে তুমি আমার স্ত্রী। এ কি কাঁদছো কেন? বুঝেছি, তোমার ভয় আমার বাবা তোমাকে মেনে নেবেন কিনা, এই জন্য কাঁদছো।
না, আমি তোমার বাবার ভয় কাঁদছি না, আমার ভয় আমার বাবা।
সে কি তোমার বাবা? তুমি তো নিজেকে অনাথ বলেছিলে।
মিথ্যে বলেছিলাম। এরকম ঘটবে জানলে আমি কখনোই বলতাম না যে আমি অনাথ।
তাহলে বলো তুমি কে, কি তোমার বাবার নাম বলো?
শশীভূষণ চৌধুরী, মুকুটমণিপুরের চৌধুরী বাড়ির মেয়ে তুমি। What is this Raghu?
বাবা, আমি তোমাকে বলেছি কি পরিস্থিতিতে বিয়ে করতে বাধ্য হয়েছি, না করলে এতদিনকার রায় পরিবার সম্মানে কালি লেগে যেত।
বুঝতে পারছি, বুঝতে পারছি, কিন্তু তুমি জানো না চৌধুরী বাড়ির কথা। ওখানে বাড়ি মানে মন্দির। জন্মদাতা মা বাবা ভগবান, এই বিশ্বাস নিয়েই শশীভূষণ চৌধুরী বড় হয়ে উঠেছেন। শুধু তাই নয়, ওখানে মা বাবার অনুমতি ছাড়া কারো বিয়ে কোনোদিন সম্ভব হয়নি। আর যদি তাঁরই মেয়ে তাঁরই অনুমতি ছাড়া বিয়ে করে আসে, সেটা কি তিনি মেনে নেবেন?
কখনো না। নিশার বাবা এই বিয়ে মেনে নেবে না। তুমি আমার মেয়েকে নিয়ে পালিয়ে যাও রঘু, ভগবানের দোহাই, পালিয়ে যাও এখান থেকে।
না, ভয় পেয়ে আমি যদি নিশাকে নিয়ে পালিয়ে যাই তাহলে আমার বাবা আমাকে যা বলেছিলেন তার যোগ্য উত্তর আমি দিতে পারবো না। আপনার স্বামীর সিদ্ধান্ত যাই হোক, হয় সেটা আমাদের জীবনের শুরু নয়তো শেষ, আর আমি তা মাথা পেতে নেব।
বেশ, কাল ওর জন্মদিন। জন্মদিনে ও পিস্তলে হাত দেয় না। তোমাদের বিয়ের কথাটা কালই ওকে বলো। আজ তোমার জন্মদিন, এই দিনে ভগবান যেন তোমাকে সব কিছু সহ্য করার শক্তি দেন। কুলদেবতার কাছে আজ আমি এই প্রার্থনাই করেছি গো।
ভগবান আমাকে এত বছর তোমাকে সহ্য করার শক্তি দিয়েছেন, আবার আরো শক্তি চাইবো?
তাই নাকি?
শুভ জন্মদিন দাদা,
আরে থাক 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 থাক,
মিষ্টি মুখ করো।
হ্যাঁ দাও।
Many many happy returns of the day বাবা।
শোনো, রঘু না তোমায় কিছু বলবে বলছিল।
রঘু ডেকে দাও।
হ্যাঁ রঘু, উনি তোমায় ডাকছেন, যাও গিয়ে সব বলো।
কোথায় কোথায় আমাদের বার্থডে বয়? দেখি তুই এখানে কি করছিস রঘু?
না মানে ওই রঘু ওনাকে কিছু বলবে বলছিল, যাও না রঘু।
এখন না, এখন না, সাত সকালে উঠে ধান্দা বাজি। আচ্ছা রঘু, এই তোষামোদের কাজগুলো তুই বিকেলে রাখতে পারিস না?
এই যে রঘু, ও বলছে তুই আমাকে কিছু বলবি, বল।
আরে কি আবার বলবে, কি আবার বলবে?
হ্যাঁ,
জন্মদিনের সকালে মৌকা বুঝে ভিক্ষে চাইবে। হ্যাঁ,
না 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 না, রঘু কোনোদিন ভিক্ষে চাইবে না, বরং আমি ওর কাছে ভিক্ষে চাইতে এসেছি।
ভিক্ষে আমার কাছে?
হ্যাঁ রঘু, আজ আমার জন্মদিন, জন্মদিনের উপহার দিবি না? দে।
জন্মদিনে এই উপহার দিতে চেয়েছিলি তুই? হ্যাঁ বল, এই চেয়েছিলি তুই? বল।
শোন রঘু, ওই মুকুট মণিপুরে চৌধুরী বাড়িতে কেউ যদি তোকে অপমান করে, এমনকি গায়েও হাত তোলে, তুই কাউকে কিচ্ছু বলবি না, এমন কিছু করবি না যাতে কারো অসম্মান হয়। সবসময় এই কথাটা মনে রাখবি, এটা আমার আদেশ, আমার নির্দেশ।
কি গো, কেমন দেখলে?
বাবা কেমন আছে?
না না, চিন্তার কিছু নেই। আরে ও তো আর পাঁচজনের মতো অর্ডিনারি লোক নয়, শশী হচ্ছে আমাদের মিলিটারি ম্যান। ডাক্তার বললো পায়েটা সামান্য ফ্র্যাকচার হয়েছে, তো কটা দিন এখানে থেকে ট্র্যাকশন নিলে ঠিক হয়ে যাবে। তাই আমি ভাবছি খামোকা এখানে থেকে ওকে বিরক্ত করে তো লাভ নেই, ওরও টেনশন বাড়বে। তাই চলো আমরা সবাই বাড়ি যাই, চলো। রঘু, শশীর পা ভাঙার এই কারণটা কিন্তু অ্যাবসলিউটলি তুই, এটা কিন্তু কোনোদিন ভুলিস না। যা ভেতরে যা, তোকে ডাকছি, যা।
বাবু।
এই যে, আয় রঘু আয়। আমি পড়ে গিয়ে পা ভাঙলাম আর সবাই তোকে বকছে। হ্যাঁ, কিছু মনে করিস না রে। হ্যাঁ, সকালে কি যেন বলবি বলছিলি, কি কথা বলতো?
না না, আপনার পাটাকে ভালো হয়ে যাক তারপর বলবো। আসি বাবু।
হ্যাঁ, খুব ভালো ছেলে, বেচারা একেবারে মরমে মরে আছে। ওকে মিশে মিশে সবাই দায় করছে কেন বলো তো?
সত্যি তো, ওরা তো সকাল থেকে তোমাকে, ওই তো নিশার মানে আমরা সবাই তো তোমার জন্মদিনে ঠাকুরের কাছে প্রার্থনা করেছি।
ওরা মানে? ও তাই বলো। মাঝে মাঝে তুমি এমন ভাবে কথা বলো না, সত্যি মুড়ি মির্চি সব এক করে দাও।
কি চর্দিমণি, তুই কি দেখতেছো?
আচ্ছা, তোকে আর কোথায় কোথায় খুঁজবো বলতো?
কেন আমারে খুঁজতেছো কেন?
সকাল থেকে রঘুকে খুঁজে পাচ্ছি না।
আরে রঘুরেই বা খুঁজতেছো কেন?
ওকে আমার প্রেমের কথা বলবো তাই খুঁজছি।
ও হ্যাঁ, তুমি রঘুরে প্রেমের কথা কইবা? তুমি জানো না বড় বাবু জানতে পারলে কি কেলেঙ্কারি কইরা ফেলবো।
চেঁচাস না, আগে রঘুকে খুঁজে বের কর, তারপর বলবো কি কি করতে হবে।
না কিন্তু রঘুরে তো তুমি পাইবা না। হ্যাঁ রে, ছোট বাবু স্টেশনে পাঠাইছে।
সে কি কেন?
বারে নিশা দিদিরে যে বিয়া করব, এই রনি বাবু যাইতেছে না।
তাই রনি আসছে? রনি এলেই আমার লাভ।
কেন?
আসুন স্যার।
এসে গেছে, এসে গেছে, আমার লোক এসে গেছে।
না না উষা, ওটা তোমার লোক নয়, তোমার দিদির লোক, বুঝলে? থাক বাবা থাক।
হ্যালো আঙ্কেল, কেমন আছেন?
আগে তুমি বলো কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন আন্টি?
ভালো। তুমি ভালো করে পরীক্ষা দিয়েছো তো?
হ্যাঁ, সুটকেস ফুটকেস সব চলে এসেছে, রেজাল্টও আসছে পরে।
সত্যি?
হ্যাঁ রঘু, তুই এখানে এখন দাঁড়িয়ে কি দেখছিস? আরে হচ্ছে আমাদের বাড়ির জামাই, এখন আমাদের বাড়িতে বেশ কিছুদিন থাকবে। তা মালপত্রগুলো কি গাড়িতেই থাকবে? যা তুলে ভেতরে নিয়ে যা।
আসুন স্যার।
নমস্কার বাবু। নমস্কার, আসুন আসুন। নমস্কার বাবু।
নমস্কার।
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 এটা আমাকে দাও, এটা তুমি নিতে পারবে না, দাও।
ওটা কি আঙ্কেল? আর আমার সুটকেস নিশা নিচ্ছে কেন?
স্বামীর বোঝা তো স্ত্রীকেই বইতে হয় রনি, তাই ওই সুটকেসটা নিজে নিয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, স্বামী মানে আমার suitcase. Good good, very good.
হ্যাঁ
এসো।
হ্যাঁ চলো চলো চলো।
স্বামীর বোঝা তো স্ত্রীকেই বইতে হয়, তাই।
না, এ কাজ তোমার নয় রঘু, এটা আমার। দাও।